আবারও বৈভব সূর্যবংশী ধামাকা, আবারও ঝড় উঠলো তার ব্যাটে। 14 বছরের এই ব্যাটার যে কি করবেন ছোটদের এশিয়া কাপে, আমির শাহীর বিরুদ্ধে 56 বলে সেঞ্চুরি হাঁকিয়ে দিলেন, একটুর জন্য 200 রান করতে পারলেন না। আপনি বলবেন টি-20 ম্যাচ, না, ওয়ান ডে ম্যাচ, ওয়ান ডেকে টি-20-তে পরিণত করে দিয়েছেন। 171 রান নিজে করেছেন, 14টা ছয় মেরেছেন। আপনি ভাবতে পারবেন না যে এই ছোটরা আজকে যে ব্যাট চালিয়েছেন প্রত্যেকে, তার মধ্যে বৈভব তো অন্যতম। বৈভবকে নিয়েই এই ভিডিওটা করতে হবে, কারণ বৈভব ছাড়া আর কিছু বলারই থাকছে না। এখন মনে হচ্ছে কবে তাকে ইন্ডিয়ার জার্সিতে দেখব, না হলে ইন্ডিয়ার এই দাদাদের যা অবস্থা গৌতম গম্ভীরের নেতৃত্বে, মানে অভিভাবকত্বে, নেতৃত্বে বলে কেমন লাগে, তার অভিভাবকত্বে যে ইন্ডিয়ার টিম কোথায় চলে গেছে, এখানে এখন বৈভব সূর্যবংশীর দরকার। আপনি বলবেন একটু পোক্ত হোক। আচ্ছা আপনি বলুন তো, বৈভব সূর্যবংশী শুধু জুনিয়র, ও কি সিনিয়র হয়নি? 14 বছর বয়স হতে পারে, কিন্তু কাদের কাদের ছয় হাঁকিয়েছেন? প্রসিদ্ধ কৃষ্ণা আইপিএল এর সেরা, ইন্ডিয়ান টিমের একদম অন্যতম, গৌতম গম্ভীরের একজন পছন্দের বোলার। আজকে ইংল্যান্ডের শ্রেষ্ঠ বোলার জোফরা আচারকে হাঁকিয়ে দিয়েছেন 6। ওয়ার্ল্ড শ্রেষ্ঠ বোলারদের আইপিএল এ 6 হাঁকিয়েছেন, ফলে তার আর ভয় পাওয়ার কোনো কারণ নেই। সবাই ভাবছে চোট পেয়ে যেতে পারে অনেক অনেক, না, 14 বছর তার বয়স, কিন্তু ধামাকা যে বিশাল। আজকে যে খেলাটা হলো 433 রান করে দিয়েছে ছোটরা আমির শাহীর বিরুদ্ধে। আমির শাহীর বিরুদ্ধে 433 রান করে দিয়েছে, 171 রান তার মধ্যে বৈভব সূর্যবংশীর। বিহারের এই ছেলেটি আগামী দিনে যে কি করবেন, এখন থেকে তার একটা নমুনা কিন্তু আমরা পাচ্ছি একের পর। সেই আইপিএল এ শুরু হয়েছে আর এখনো সেই ধামাকা চলছে। 433 রান 6 উইকেটের বিনিময়ে বৈভবরা তুলে ফেলেন। আয়ুষ মাত্রে 4 রানে আউট হয়ে যান বটে, তবে বৈভব সূর্যবংশী 95 বলে 171 রান করলেন, 180 স্ট্রাইক রেট, 100 পুড়ে যাওয়ার পর তার স্ট্রাইক রেট প্রায় 190 ছিল। ওয়ানডে ক্রিকেট কিন্তু, আপনি টি-20-র কথা ভাবছেন, না না ভুল, আন্ডার-19 এশিয়া কাপ, এটা 50-50 ওভারের ফরম্যাটে হচ্ছে ওয়ানডে ক্রিকেট। সেখানে বৈভব সূর্যবংশী এমন পেটানি দিলেন, রান উঠে গিয়ে 400 ক্রস করলো, 433 হয়ে গেল। সেই জায়গা থেকে ক্ষমতাই ছিল না আমির শাহীর যে রানটাকে তারা টপকে যায়। সেখানে ইউএই 199 রানে 7 উইকেট 50 ওভার তারা খেলতে পেরেছে, এটাই বড্ড।
একের পর এক এই আন্ডার-19 প্লেয়াররা কিন্তু ভালো খেলছেন। আমি আয়ুষ মাত্র ক্যাপ্টেন, তার ইনিংসটা আজকে বলতে পারছি না যেহেতু 4 রান করেছেন, তবে আমি অবশ্যই আরন জর্জের কথা বলবো, 73 বলে 69 রান করে দিয়েছেন। আমি উইকেট কিপারের কথা বলবো, অবশ্যই অভিজ্ঞান কুন্ডু, সে কিন্তু উইকেট কিপিংটাও ভালো করেছেন, সেই সঙ্গে 17 বলে 32 মেরে দিয়েছেন। আমি চৌহানের কথা বলবো, যিনি 12 বলে 28 রান করে দিয়েছেন। এই যে ছোট ছোট ছেলেদের খেলা, তাদের ধামাকা, এটা কিন্তু আর আমরা বলতেই পারি যে দাদাদের শিক্ষা নিতে হবে, নালে ছিটকে যেতে হবে, ভাইরা জায়গা করে নেবে। আপনি কবে বৈভবকে জায়গা করে দেবেন, এটাই এখন লাখ টাকার প্রশ্ন। খুব তাড়াতাড়ি এই 2026 টি20 ওয়ার্ল্ড কাপেই বৈভবকে জায়গা দেওয়া হোক, না হলে এই টিম বাঁচবে না। গৌতম গম্ভীর ঠিক কেমন একটা করে ফেলেছেন এই টিমটা তার পছন্দের প্লেয়ার, এবং সব থেকে বড় কথা সূর্যকুমার যাদবের মেরুদণ্ডটাকে ভেঙে দিয়েছেন। মাঠের মধ্যে সে ক্যাপ্টেন্সি করতে পারছে না, ডাগআউটে বসে বসে ওখান থেকে ছড়ি ঘোরাচ্ছেন। এর আগে কোনো এই রকম দেশীয় আমাদের যে সমস্ত কোচ এসেছেন কাউকে দেখিনি, একমাত্র বিদেশিদের মধ্যে এক অস্ট্রেলিয়ানকে দেখেছিলাম যিনি পুরো ইন্ডিয়া টিমকে ভেঙে চুরমার করে দিয়েছেন। আপনি নিশ্চয় গ্রেগ চ্যাপেলের কথা এক লহমায় উত্তরটা পেলেন, যেখানে দাদার সঙ্গে গন্ডগোল পাকিয়েছেন, তেন্ডুলকারকে 4 নম্বরে ব্যাট করিয়েছেন, ইরফান পাঠানকে অলরাউন্ডার বানিয়ে দিয়েছেন, আর ভারতীয় টিমটাকে টুকরো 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 করে তিনি দেশে ফিরেছেন। আবারও কিন্তু ভারতীয় টিম এক ভারতীয়র হাতে কি ধ্বংস হতে চলেছে, এই যে লাখ টাকার প্রশ্ন সবার মনে ঘোরাফেরা করছে। সেখানে বৈভব সূর্যবংশীর অবশ্যম্ভাবী ভারতীয় দলে যোগদান করাতে হবে। কোনোদিন অভিষেক শর্মা তো কোনোদিন বৈভব, একজন দাঁড়িয়ে যাবে তো ইন্ডিয়ার টিম প্রত্যেকটা ম্যাচ 250-300 করে রান করে দেবে। কাজেই এদের দরকার, যেখানে গিলদের বাদ দিতে হয়তো সংকোচ বোধ হচ্ছে, কোটাতে খেলছেন, হয়তো সূর্যকুমার যাদব 1 নম্বর ব্যাটার ছিলেন, কিন্তু এখন তার যা পারফরমেন্স, ক্যাপ্টেন না হলে এতদিন টিম থেকে হয়তো বাদ চলে যেতেন। তাছাড়া কোথাও না কোথাও গম্ভীরের একটু আনুকূল্য রয়েছে, তার হাতটা মাথায় থাকলে এরা খেলতে পারেন। প্রসিদ্ধ কৃষ্ণার থেকেও অনেক বেটার বোলাররা কিন্তু বসে আছেন। টেস্টে একের পর এক ব্যাটসম্যানরা রান করে যাচ্ছেন, তাদেরকে সুযোগ না দিয়ে একের পর এক ম্যাচ হারলেন। আজকে এই রকম পরিস্থিতিতে আমরা একের পর এক টেস্ট হেরেছি, আগের ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপটা ফাইনাল খেলতে পারলাম না, আবারও সেই দিকে নিয়ে যেতে চলেছেন গুরু গম্ভীর। তাই গুরু গম্ভীর বলবো না গোয়ার গম্ভীর বলবো বুঝতে পারছি না, তবে এখন কিন্তু বিসিসিআইকে স্ট্রং সিদ্ধান্ত নিতে হবে। সেই সিদ্ধান্তটি এক, বৈভব সূর্যবংশীকে দলে অন্তর্ভুক্ত করানো হোক এবং রেকর্ড হোক যে 14 বছরের বালক ভারতীয় টিমকে কাঁধে করে নিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন। একেবারে তার হাতে ভারত যেন নতুন করে আবার প্রতিষ্ঠা পাবে, এটা কিন্তু চাইছি। হ্যাঁ, এটা বলতে পারেন যে বৈভব সূর্যবংশী তো এই কয়েকটা দিন খেলছেন। আপনি জানেন 2025 সালে সব ফরম্যাটে তাকে সেঞ্চুরি করতে আমরা দেখেছি। অলরেডি 6টা সেঞ্চুরি হয়ে গেল 2025-এ, আর কত চাই বলুন তো? সেই জায়গা থেকে বিহারের বৈভব সূর্যবংশী তথা ভারতের বৈভব সূর্যবংশী এই মুহূর্তের জন্য ভারতীয় দলের জার্সিতে ব্যাট করতে নামুক, এটিই এখন চাহিদা 143 কোটি ভারতবাসীর।